হ্যালো ফ্রেন্ডস, ড্রাগন বাগানে চলে এসেছি একদম সকাল সকাল। তো আজকের ভিডিওতে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে ড্রাগন ফলের ছোট লোয়েস্ট সাইজ কীরকম হয়। মানে আপনারা তো ইউটিউব খুললেই দেখতে পান যে বড় বড় ড্রাগন ফল, ঠিক আছে, কারোর পাঁচশো কারোর সাতশো। আমার চ্যানেলে আপনারা দেখেছেন হাইয়েস্ট এক কিলো তিনশো অবধি ড্রাগন ফলের সাইজ আমি দেখিয়েছি। তো আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে ড্রাগন ফলের বাগানে চলে এসেছি, সমস্ত ভ্যারাইটি কিন্তু দেখাবো। হ্যাঁ, যে তাদের লোয়েস্ট সাইজ, একদম নিম্ন সাইজ কীরকম হয়, ঠিক আছে। দেখলে আপনারা মনে মনে হাসবেন অনেকেই যে এরকম হয় কি না। তো আমি দেখাবো ঘুরে ঘুরে, বাগানে চলে এসেছি। আর প্রথমে একটা কথা বলবো, এখনও যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই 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 একটা লাইক দেবেন, ঠিক আছে। তো চলুন এবার ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাই ড্রাগন ফলের ছোট্ট সাইজ। ফ্রেন্ডস, প্রথমেই আমি আমার ব্যাগে কিছু দেখাই আপনাদের কীরকম সাইজ কেটেছি। এই যে দেখতে পাচ্ছেন, তো মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে, এই দেখুন হাতের মধ্যে কিন্তু চারটে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে তিনটে দেখুন কটটুকু মুঠোর মধ্যে। তো এবার গাছে একটু ঘুরে ঘুরে দেখাই। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু মরাক্কান রেড। এই যে দেখুন, এরকম যখন হবে প্রত্যেকের বাগানে কিন্তু এই সাইজ হবে, ঠিক আছে। এটা আমি এর আগে বলেছি আপনাদের অনেকবারই, আপনাদের হয়তো খেয়াল নেই যে ওয়েদার বেসিসে একটা চালান ওঠার পরে বা অনেক সময় দেখা যাচ্ছে বড় চালানটা শেষ হয়ে যাওয়ার পরে যখন প্রচুর ফল আসে গাছে, তখন হুট করে একটা চালান কিন্তু এরকম হয়, প্রত্যেকের বাগানে হয়, ঠিক আছে। কেউ দেখায় কেউ দেখায় না। এই যে দেখুন ফ্রেন্ডস, এই যে দেখুন, ভালো করে দেখতে পাচ্ছেন না, এই যে আমি চেপে ধরেছি, দেখুন কতটুকু বড় জোর। এই ড্রাগনটা পঞ্চাশ গ্রামও হবে না, এটা যদি পঞ্চাশ গ্রাম হয় এটা হবে তিরিশ গ্রাম। দেখুন ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন, এইটা হবে দেড়শো গ্রাম, এটাও পঞ্চাশ গ্রাম। দেখুন, তো অনেকে বলবেন যে না, মরাক্কান রেটে তো ওরকম ছোট হয়। তো ঠিক আছে, এবার আপনাদের জাম্বু রেড দেখাই। দেখুন প্রত্যেকটা ফলের সাইজ কিন্তু এক। এর আগের চালান যেটা ছিল দুদিন হলো বেরিয়ে গেছে, তো সেটাতে এবারে সাইজ পেয়েছি ভালো। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম হোয়াইট, এটাতেও এই চালানের সাইজ ছোট হয়েছে। এই যে দেখুন মাথার দিকে পাকতে শুরু করেছে, কিন্তু সাইজ ছোট। আর এর আগে কিন্তু অনেক বড় ছশো গ্রাম হয়েছিল। এবার দেখায় জাম্বু রেড। হ্যাঁ, জাম্বু রেডের পাকা ফল নেই বললেই চলে, কোনো ফলই নেই। জাম্বু রেডে কিন্তু একবার ফল বেশি হওয়ার পরে কিন্তু অনেকটা টাইম রেস্ট নেয়। এই যে দেখুন, এই ফলটা মোটামুটি হবে। এই যে দেখুন পেকে গেছে, ভালো করে দেখুন ফ্রেন্ডস। এই যে হাত দিয়ে ধরলাম, দাঁড়ান কাঁচিটা রেখে আমি হাতের তালুতে দেখাই, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন জাম্বুরেট কিন্তু ভালো করে দূর থেকে দেখায়, আপনারা আবার বলবেন যে না জাম্বুরেট কিনা। এই দেখুন বাগানের একদম লাস্ট যে দুটো পিলার জাম্বুরেটের লাইন করে করা হয়েছে, এই যে একটা জাম্বুরেট। আর যেটা বলছিলাম যে জাম্বুরেটের কিন্তু এই প্লাটটিতে পঁয়ষট্টিটা ফল ছিল এই চালানে। দেখুন ফ্রেন্ডস, পঁয়ষট্টিটা ফল তোলার পরে দেখুন এই ধরনের কুড়িও বেশি নেই, মানে আর যেটা দু চার দিনের মধ্যে যে কুড়িটা ফুটবে যেরকম, এই যে এই কুড়িটাও নেই। দেখুন একদম ক্লিয়ার, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একদম পুরো ফাঁকা। এই দেখুন তারপরেরটাতে দেখুন, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, পুরো আগা মাথা ভালো করে দেখাচ্ছি, দেখুন কিচ্ছু নেই ফ্রেন্ডস, পুরো ফাঁকা। তো জাম্বুরেটা কিন্তু এরকম হয়, ঠিক আছে, যে ফল বেশি থাকলে তারপরে কিন্তু পরের লাটে ফল আসতে দেরি করে, কিছু কিছু হয়তো একটা দুটো ফল আছে এই যে। তো এই হচ্ছে জাম্বুরেটের সাইজও আপনাদের দেখালাম, ঠিক আছে। এই যে দ্বিতীয় লাটের মালগুলো বড় হবে, এই যে দেখুন এগুলো বড় হবে, হ্যাঁ এই যে। তো এরকম হয় মাঝে মাঝে একটা দুটো চালান কিন্তু প্রতি বছর। এই যে দেখুন কতটুকু ফল, বারো দিন পনেরো দিন বয়স পেকে গেছে। তো এরকম কিন্তু হয়, তো এ নিয়ে টেনশনের কিছু নেই, ঠিক আছে। আপনি যে ভ্যারাইটি চাষ করুন কিন্তু অ্যাভারেজ সবসময় কিন্তু এই যে দেখুন কতটুকু অ্যাভারেজ, কিন্তু সাইজ সবসময় যে বড় সেটা কিন্তু আশা করতে যাবেন না। আপনি যে ভ্যারাইটি লাগান, ঠিক আছে, এক একটা ওয়েদারের হিসাব অনুযায়ী কিন্তু আপনার এক একটা চালানে এরকম হবে। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।